আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব রেন্টু, দৈনিক মুক্ত খবর পত্রিকার স্টাফ রিপোর্টার। আজকে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের যে দেশের চাবি আপনার হাতে, এই বিষয়টি শতকরা পাঁচ শতাংশ লোক জানে, পঁচানব্বই শতাংশ লোক জানে না। এই বিষয়ে দুইটি গাড়ি আমরা যতটুকু শুনেছি গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে দুটি গাড়ি it's not enough for Gazipur city Gazipur. So আপনাদের এখানে কি আরও গাড়ি এবং প্রচারণার জন্য কি পদক্ষেপ নেবেন, এটি একটু এখানে বললে আমরা খুশি হতাম। দ্বিতীয়, সাংবাদিক যদি তথ্য সংগ্রহে বা কোথাও গেলে নির্বাচনের সময় কোনো আক্রান্ত হয় বা ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষেত্রে সেই সাংবাদিকের জন্য জেলা প্রশাসক থেকে কোনো তড়িৎ গতিতে তাকে উদ্ধারের কোনো ব্যবস্থা করবেন কিনা, এই বিষয়ে একটু জানাবেন।
জি, ধন্যবাদ।